যেসব ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির অধীনে 2023-24 শিক্ষাবর্ষে বিএ ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন কলেজে মাইনর ওয়ান হিসেবে ইতিহাস সাবজেক্টটি পড়ছ, তোমাদের সেই ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে কিন্তু আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস মাইনর পেপারের প্রতিটি অধ্যায়ের আলাদা আলাদা অধ্যায়ভিত্তিক প্রশ্নের সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। আর এই সাজেশনগুলি অনুসরণ করতে পারলেই তোমরা পরীক্ষায় সমস্ত প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবে, নইলে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা তোমার মিস হয়ে যেতে পারে। আর এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলোর উত্তর তোমরা যদি স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও তাহলে তারা 150 টাকা দিয়ে তা সংগ্রহ করতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। মূল ভিডিও শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। কারণ এই চ্যানেলেই তুমি কলেজ ও ইউনিভার্সিটি সংক্রান্ত বিভিন্ন বিষয়ের সাজেশন ও নিউজগুলি সবার আগে পেয়ে যাবে। তাহলে শুরু করছি আজকের এই বিশেষ ভিডিওটি। তোমাদের ইতিহাস মাইনর পেপারের ফাইনাল রিটেন এক্সামটি হবে মোট 40 নম্বরের মধ্যে এবং সময় থাকবে 2 ঘন্টা। তো তোমাদের ইতিহাস মাইনর পেপারের সিলেবাসটির নাম হচ্ছে history of India from the earliest time to the early medieval period. এখানে মোট 4টি অধ্যায় তোমাদের পড়তে হয়। আর তোমাদের কোশ্চেন প্যাটার্নটি হলো, বিভাগ কয়ে থাকবে 4টি 10 নম্বরের প্রশ্ন, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। বিভাগ ক্ষয়ে থাকবে 4টি 5 নম্বরের প্রশ্ন, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমায় লিখতে হবে। আর বিভাগ গয়ে থাকবে 7টি 2 নম্বরের প্রশ্ন, এর মধ্যে তোমায় যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অধ্যায়ে তোমরা 10 নম্বরের জন্য যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হলো, প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার সংস্কৃতির বৈশিষ্ট্যগুলির আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতে বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের উত্থানের সামাজিক ও অর্থনৈতিক পটভূমির পরিচয় দাও, অথবা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের কারণগুলি আলোচনা করো, অথবা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের পেছনে বস্তুগত এবং আদর্শগত পটভূমি আলোচনা করো। এর পরের প্রশ্ন রয়েছে, হরপ্পা ও বৈদিক সভ্যতার মধ্যে বিস্তারিত পার্থক্য আলোচনা করো। বৈদিকরা কিভাবে হরপ্পা সভ্যতার কাছে ঋণী ছিল, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়ের প্রশ্নমান 5-এর জন্য যা যা পড়বে তোমরা প্রশ্ন সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, ষোড়শ মহাজনপদ সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, হরপ্পাবাসীদের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে লেখো।
এরপরের প্রশ্ন রয়েছে তোমাদের, মগধের উত্থানের কারণগুলি আলোচনা করো, অথবা মহাজনপদগুলির মধ্যে একমাত্র মগধ কিভাবে সর্বভারতীয় শক্তিতে পরিণত হয়, অথবা একটি সাম্রাজ্য হিসেবে মগধের উত্থানের রাজনৈতিক ও অর্থনৈতিক পটভূমি আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন তোমরা দেখে নাও, নিওলিথিক বা নব্যপ্রস্তর সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, ঋগ বৈদিক যুগে নারীর অবস্থান সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ে 10 নম্বরের জন্য তোমরা যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হচ্ছে, অশোকের ধর্মের মূলনীতিগুলি কী কী ছিল, তা বৌদ্ধ ধর্মের দ্বারা কতদূর প্রভাবিত হয়েছিল। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো, অথবা কুষাণ সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন তার কৃতিত্ব আলোচনা করো। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন দেখে নাও, অশোকের ধর্মের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ধর্ম প্রচারের জন্য অশোক কী কী পদক্ষেপ গ্রহণ করেছিল। এরপরের প্রশ্ন রয়েছে, সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাটকে শাসক ও বিজেতা হিসাবে তার কৃতিত্ব আলোচনা করো, অথবা সাতবাহনদের শক্তি বৃদ্ধিতে গৌতমীপুত্র সাতকর্ণীর অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতের কুষাণ শাসনের রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব সম্পর্কে লেখো। এবারে দেখে নাও এই অধ্যায়ের 5 মার্কের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন হচ্ছে, গান্ধার শিল্পরীতি সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে রয়েছে, মৌর্য শাসন ব্যবস্থা বা পৌর প্রশাসনিক ব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো বা আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, মৌর্য শিল্পরীতি সম্পর্কে আলোচনা করো, অথবা মৌর্য শিল্প ও স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। তুমি কি এর মধ্যে কোনো বিদেশি প্রভাব লক্ষ্য করো? এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, মৌর্যদের অর্থনৈতিক ও সামাজিক বা আর্থসামাজিক অবস্থা সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন দেওয়া রয়েছে, মৌর্য পরবর্তী বা মৌর্যোত্তর যুগের সাংস্কৃতিক উৎকর্ষতা সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে 10 মার্কের জন্য যে প্রশ্নগুলি পড়বে, প্রথম প্রশ্ন হচ্ছে, কূটনীতিবিদ ও সাম্রাজ্য বিজেতা হিসাবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব মূল্যায়ন করো, অথবা উত্তর ও দক্ষিণ ভারতের পরাজিত রাজাদের প্রতি সমুদ্রগুপ্ত একটি পৃথক নীতি গ্রহণ করতে প্ররোচিত করার কারণগুলি বলো, অথবা সমুদ্রগুপ্তের রাজ্য জয়ের বিবরণ দাও। তিনি কি উত্তর ও দক্ষিণ ভারতে একই নীতি অনুসরণ করেছিলেন? এরপরের প্রশ্ন রয়েছে, হর্ষবর্ধনের অবদান আলোচনা করো। তাকে উত্তর পথনাথ বলা যায় কি? ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1 নম্বরটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে রয়েছে সমুদ্রগুপ্তের অধীনে গুপ্ত সম্প্রসারণ নীতিটি আলোচনা করো। তার এই নীতি কতদূর উদ্ভাবনী ছিল? তো এই প্রশ্নগুলি তোমরা যদি স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও তাহলে 150 টাকা পে করে তোমরা তা সংগ্রহ করতে পারো। এরপরের প্রশ্ন রয়েছে ভারতের ইতিহাসে দ্বিতীয় চন্দ্রগুপ্তের অবদান আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্দো গ্রিক কারা? ভারতের ইতিহাসে তাদের সাংস্কৃতিক অবদানের মূল্যায়ন সম্পর্কে লেখো। এবার দেখে নাও এই অধ্যায়ে তোমরা 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলি পড়বে। প্রথম প্রশ্ন হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয় বিখ্যাত কেন? ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে গুপ্ত যুগের গিল্ড ব্যবস্থা সম্পর্কে লেখো। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের যে প্রশ্নটি রয়েছে গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা যায় কি? এরপরের প্রশ্নটি তোমরা দেখে নাও, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন হচ্ছে এলাহাবাদ প্রশস্তি, এটি টিকাও আসতে পারে আবার তোমাদের কোশ্চেনের আকারেও আসতে পারে, তো এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এরপরে তোমরা দেখে নাও তোমাদের যে সর্বশেষ অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায়, এই অধ্যায়ে তোমরা 10 নম্বরের জন্য যে প্রশ্নগুলি পড়বে সেগুলি হচ্ছে পাল প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে সংঘটিত ত্রিশক্তি বা ত্রিদলীয় সংগ্রামের বিবরণ দাও, এর প্রভাব বা পরিণতি সম্পর্কে আলোচনা করো। এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন পল্লব কারা? পল্লবদের শিল্প ও স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে যে প্রশ্নটি দেওয়া রয়েছে বাতাপির চালুক্য কারা? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো, অথবা চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন, বিজেতা ও শাসক হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে 10 নম্বরের এখানে, সেটি হচ্ছে চোলদের সামুদ্রিক ও বাণিজ্যিক কার্যকলাপ বর্ণনা করো। এবারে দেখে নাও এই অধ্যায়ে তোমরা 5 মার্কের জন্য কি প্রশ্নগুলি পড়বে, সেগুলো হচ্ছে প্রথম প্রশ্ন চোল প্রশাসনের প্রধান বৈশিষ্ট্য বিশ্লেষণ করো, এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অথবা টিকার আকারেও এটি আসতে পারে, চোল শাসন ব্যবস্থা। এরপরে যে প্রশ্নটি রয়েছে পাল বংশের প্রতিষ্ঠাতা সম্পর্কে আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের BA ফার্স্ট সেমিস্টারের ইতিহাস মাইনর পেপারের সাজেশন। এই ভিডিওতে ইতিহাসের 2 নম্বরের প্রশ্নগুলি সাজেশন করা হয়নি, কারণ ভিডিওটি অনেকটা বড় হয়ে যেত। তোমরা যারা স্টাডি মেটেরিয়ালটি সংগ্রহ করবে তারা ইতিহাসের বড় এবং ছোট উভয় প্রকার প্রশ্নের সাজেশন ও নোটস পেয়ে যাবে।